এই সিন্ডিকেটের মধ্যে কি আছে? তারা যদি এই সিন্ডিকেটে যদি ভাঙতে না পারে তাহলে এই আন্দোলন করে কোন লাভ হলো? এই আন্দোলন করে মনে করেন আপনার লক্ষ লক্ষ হাজার হাজার ছাত্র সমাজ মনে করেন রক্ত দিল। তাহলে বর্তমান যে অবস্থা, একটা আইনের দিক দিয়ে যান, বর্তমান বর্তমান যে আইন আছে, আইন দেখেন বর্তমান মনে করেন জায়গায় জায়গায় রাহাজানি, চোর, সন্ত্রাসী, আপনার চুরি ছিনতাই, লুটপাট, রাহাজানি চলতেছে। এদের আইনের বর্তমান যে আইন দেওয়া আছে, আমরা আইনের কোনো ভূমিকা দেখতেছি না। তার কারণ বর্তমান আমরা পুলিশকে তো মনে করেন আমরা বাইরে পাঠিয়ে দিছি, পুলিশ তো আর কোনো ভূমিকার মধ্যে নাই। তার কারণ পুলিশ যদি কোনো কিছু বলে, পুলিশ হলো বর্তমান নিরুপায়, পুলিশ ওই প্রকার যাওয়া পায় না, এই প্রকার যাওয়া পায় না। কারণ পুলিশ কোনো কিছু বললে আওয়ামী লীগের দোষর হয়ে যায়, এই জন্য পুলিশ মনে করেন নীরব। কিন্তু বর্তমান যে সেনাবাহিনী আছে, আমি সেনাবাহিনীকে দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আপনাদের সামনে যে দুর্ঘটনাগুলো ঘটবে নাকছে, কালকে আপনার টেলিভিশনে দেখলাম আপনার এই যে গুলশান, আপনাদের সামনে লুটপাট হয়ে গেল, তাহলে আপনার আপনারা কোন পদক্ষেপ নিয়ে বলেন? দেখেন, এই ছাত্র নামের কিছু কুলাঙ্গার, ছাত্র নামে কিছু কুলাঙ্গার মনে করেন আজকে বাংলাদেশ অস্থিতিশীল করবে নাকছে, জায়গায় জায়গায় লুটপাট করবে নাকছে, জায়গায় জায়গায় ভাঙচুর করবে নাকছে। তাহলে বর্তমান আমরা সাধারণ মানুষ যারা আছে, সেনাবাহিনীকে আমরা বিশ্বাস করি, তাদের প্রতি আমরা রাস্তা রাখি, কিন্তু তারা কালকে সব জনে থাকার পরেও তারা এই বাড়ি রক্ষা করতে পারলো না, তারা এই লুটপাট রক্ষা করতে পারলো না। তাহলে আমরা কার কার প্রতি বিশ্বাস করবো?